এক জঙ্গলে বাস করত এক টুনি ও তার ছোট্ট একটা ফুটফুটে বাচ্চা। তাদের অনেক অভাব ছিল। টুনি সারাদিন খুব কষ্ট করে খাবার নিয়ে আসতো আর টুনির বাচ্চা সেগুলো খেয়ে বেঁচে থাকতো, কারণ টুনির বাচ্চা কথা বলা শিখলেও উড়তে পারে না। একদিন, মা, মা, আমার খুব ক্ষুধা পেয়েছে, আমাকে কিছু খাবার এনে দাও, আমি খাবো। সেই সকাল থেকে না খেয়ে আছি, এখন যদি খেতে না দাও তাহলে কিন্তু আমি কোথাও চলে যাব। তুই কি বলছিস এসব টুকটুকি? তুই কোথাও চলে গেলে আমি কাকে নিয়ে থাকবো? কাকে নিয়ে আমার জীবন পাড়ি দেব? হ্যাঁ, আর কখনো এইরকম কথা মুখেও আনবি না বলে দিলাম। আচ্ছা আচ্ছা, আনবো না, কিন্তু তুমি এখন আমাকে খাবার খুঁজে এনে দাও, আমার খুব ক্ষুধা লেগেছে। আচ্ছা বাবা, আচ্ছা যাচ্ছি, একটু সবুর কর, দেখি কোথাও খাবার পাওয়া যায় কিনা। আমারও যে বড্ড ক্ষুধা পেয়েছে রে, আমিও তো 2 দিন থেকে না খেয়ে আছি টুকটুকি। এই কথা বলে টুনি ঘর থেকে বের হয়ে জঙ্গলের দিকে যায়। গিয়ে দেখে একটা গাছে খুব সুন্দর পেয়ারা ধরেছে। সে সেগুলো দেখে খুব খুশি হয়, কিন্তু পাশেই থাকে এক ঈগল। সেই গাছটা ঈগলের। তখন টুনি ঈগলের কাছে যায়, গিয়ে বলে, ঈগল ভাই, ও ঈগল ভাই, আমাকে তোমার গাছ থেকে দুটো পেয়ারা দেবে? আমার আর আমার বাচ্চাটার খুব ক্ষুধা পেয়েছে, 2 দিন হলো না খেয়ে আছি আমরা। দয়া করে আমাকে দুটো পেয়ারা দাও, আমি তোমাকে কয়দিন পর এসেই টাকা দিয়ে যাব।
পেয়ারা দিব, কিন্তু তোমাকে একটা কাজ করতে হবে। ওই যে দেখছো পানির পাত্র রাখা আছে, সেখান থেকে আমার গাছে পানি দাও ঠিক মতো। দিয়ে তুমি দুটো পেয়ারা নিয়ে যাও, আমার কোনো সমস্যা নেই।
আমি এক্ষুনি দিচ্ছি ভাই, কি বলে যে তোমাকে ধন্যবাদ দেব, তুমি আমার অনেক বড় উপকার করলে। কথা শেষ করে টুনি সেই পাত্রটা নিয়ে গাছের গোড়ায় পানি দেয়। পানি দেবার পর সেই গাছ থেকে দুটো পেয়ারা নিয়ে তার বাসার উদ্দেশ্যে রওনা হয়। যেতে যেতে পথের মাঝে এক বুড়িকে দেখতে পায়। সে বসে আছে জঙ্গলের মাঝে। তখন টুনি সেই বুড়িকে বলে, বুড়িমা, ও বুড়িমা, তুমি এই ভরা জঙ্গলে একা একা কি করো? তোমার বাসা কোথায়? তোমাকে দেখে মনে হচ্ছে তুমি খুব অসুস্থ, আর কয়দিন থেকে না খেয়ে আছো।
সে অনেক কাহিনী টুনি পাখি, তুমি ওসব বুঝবে না। আমার কষ্ট আমি বুঝি। আমি পথ হারিয়ে ফেলেছি, পথ হারিয়ে এই জঙ্গলে এসেছি। আমি 2-3 দিন থেকে না খেয়ে আছি। এই জঙ্গলে আমাকে সাহায্য করার মতো কেউ নেই। আশেপাশে বাসা বা কোনো মানুষকেও দেখছি না। এটা এমন একটা জায়গা, এখানে তুমি কোনো মানুষকে পাবে না বুড়িমা। আর সাহায্য তো দূরের কথা, তুমি বরং যেই দিক দিয়ে এসেছো সেই দিক দিয়েই চলে যাও। আমাকে তাই করতে হবে। তুমি একটা কাজ করো, আমাকে একটু খাবার দাও, আগে খেয়ে বাঁচি, তারপর না হয় কিছু একটা করা যাবে। আমার কাছে যতটুকু খাবার আছে এটা আমার আর আমার বাচ্চার বুড়িমা। এখান থেকে তোমাকে দিতে হলে আমার ভাগেরটাই দিতে হবে তোমাকে, পরে আবার আমাকে খাবার খুঁজতে হবে। তুমি যদি আমাকে খাবার দাও তাহলে তোমার কোনো ক্ষতি হবে না, বরং তোমার লাভই হবে টুনি। আর আমি খুব ক্ষুধার্ত, যদি আজ না খাই তাহলে মরেই যাব। আচ্ছা আচ্ছা, তুমি তাহলে আমার ভাগেরটা নাও, আমি না হয় আবার খাবার খুঁজে এনে খাবো। তুমি অনেক ভালো টুনি, তুমি আজ আমার প্রাণ বাঁচালে। যদি এই খাবারটুকু আমাকে না দিতে তাহলে কি যে হতো আল্লাহ ভালো জানে। খাবার খেয়ে বুড়ি সেখান থেকে চলে যায়। বুড়ি যাবার পর টুনি দেখতে পায় একটা ছোট্ট কি যেন নিচে পড়ে আছে। সেটা টুনি তুলে নেয়, নিয়ে দেখে সেটা কিসের যেন বীজ। তখন টুনি সেটা নিয়ে তার ঘরে আসে, এসে তার বাচ্চাকে বলে, টুকটুকি, এই নে তোর জন্য পেয়ারা নিয়ে এসেছি, এটা একদম পাকা, খেয়ে অনেক মজা পাবি তুই। আজ জঙ্গলে একটা ঈগলের দেখা পেয়েছি, তার অনেক বড় একটা পেয়ারার গাছ আছে, সেখান থেকেই দুটো পেয়ারা নিয়ে এসেছি আমি। তাই না কি মা? কিন্তু এখানে তো একটা পেয়ারা দেখছি, আর এটা কি? এটা মনে হচ্ছে কোনো ফলের বীজ।
আসতে পথে একটা কাহিনী হয়েছে রে মা। আমি যখন খাবার নিয়ে আসছিলাম তখন রাস্তায় এক বুড়ির সাথে দেখা হয়েছিল। তার নাকি খুব ক্ষুধা পেয়েছিল আর তাকে দেখেও খুব মায়া লাগছিল, তাই তাকে একটা পেয়ারা দিয়ে দিয়েছি। ও আচ্ছা, এই ব্যাপার। খুব ভালো করেছো মা, কাউকে সাহায্য করা অনেক ভালো কাজ। শুনেছি কাউকে সাহায্য করলে নিজেরও অনেক ভালো হয়। আচ্ছা আচ্ছা, সে পরে দেখা যাবে, এখন তুই খেয়ে নে তো, তোর নাকি খুব ক্ষুধা পেয়েছে। আর এই বীজটার কিছু একটা ব্যবস্থা করতে হবে। না মা, আমি একা খাবো না, তুমি কত কষ্ট করে এটা নিয়ে আসলে আর আমি একা একা খাবো? তোমারও অনেক ক্ষুধা পেয়েছে, আসো দুজন মিলেই খাই। তারপর সকালে এই বীজটা আমরা মাটিতে পুঁতে দেব। পরের দিন সকালে তারা বীজটা নিয়ে মাটিতে পুঁতে দেয়। পুঁতে দিয়ে অপেক্ষা করতে থাকে সেটা থেকে আসলে কি হবে। ঠিক একদিন পর সকালে আবার তারা ঘর থেকে বের হয়ে দেখে খুব সুন্দর একটা গাছ, আর সেটাই তিন রকমের ফল ধরেছে। সেটা দেখে টুনি বলতে থাকে, বাহ বাহ, কি দেখছি এগুলো আমি! এ তো এক জাদুর গাছ, তাও আবার তিন রকমের ফল, আম, জাম, কাঁঠাল। হ্যাঁ মা, আমি আজ অনেক খুশি। তোমাকে অনেক ধন্যবাদ মা, ওই বুড়িকে সাহায্য করার জন্য। তুমি তাকে সাহায্য করেছো, এই জন্যই আমাদের এত বড় একটা উপহার দিয়েছে। হ্যাঁ রে মা, তাই সব সময় মানুষকে সাহায্য করার চেষ্টা করতে হবে। আমাদের এখন আর কোনো অভাব থাকবে না, আমরা এই ফল বিক্রি করে অনেক টাকা পাবো। হুম মা, আর আমারও খাওয়ার কোনো কষ্ট থাকবে না। যখন যেই ফল খেতে মন চাইবে তখন সেই ফল পেট ভরে খাবো। তোমাকেও আর জ্বালাবো না মা, এই খাবারের জন্য তোমাকে অনেক জ্বালিয়েছি আমি। এই খবর পুরো জঙ্গলে ছড়িয়ে পড়ে। সেই জঙ্গলে ছিল এক ময়না পাখি, সে আবার ফলের ব্যবসা করে। সে সেই খবর শুনে টুনির কাছে যায়। টুনি তখন বাসার বাহিরে বসেছিল। ময়না গিয়ে টুনিকে বলে,
টুনি, ও টুনি, শুনলাম তোমার নাকি একটা জাদুর ফলের গাছ আছে, সেটাই নাকি তিন রকম ফল হয়। আমার কাছে কিছু ফল বিক্রি করো, আমিও ব্যবসা করি।
হ্যাঁ, আমিও ভাবছিলাম যে তোমার কাছে যাব, কিন্তু তার আগেই তুমি চলে আসলা। ঠিক আছে, আমি তোমাকে ফল দিতে পারি, কিন্তু আমাকে ঠিক দাম দিতে হবে। এই বলে টুনি কিছু ফল গাছ থেকে পেড়ে ময়নাকে দেয়। ময়নাও টুনিকে টাকা দিয়ে ফলগুলো নিয়ে চলে যায়। টাকা পেয়ে টুনি খুব খুশি হয়। এইদিকে এক দুষ্টু শিয়ালের কানে যায় টুনির গাছের কথা। শোনার পর শিয়াল রাতে যায় টুনির সেই গাছ নষ্ট করতে। গিয়ে গাছ দেখে তো শিয়ালের চোখ ছানা বড়া।
আরে আরে আরে, এত সুন্দর গাছ তো আমি জীবনেও দেখিনি। ধুর, এত কিসের ভাবাভাবি, যাই আগে গাছটাকে নষ্ট করি।
শিয়াল গাছটার কাছে গিয়ে পা দিয়ে হাজর দেয়, মুখ দিয়ে কামড় দেয়, কিন্তু গাছের কিচ্ছু হয় না, উল্টে শিয়ালেরই পায়ে লাগে। তারপর শিয়াল সেখান থেকে চলে যায়। পরদিন সকালে টুনি গাছ দেখতে আসে। এসে দেখে গাছের নিচে কিছু পায়ের দাগ। তখন সে বলতে থাকে, হায় হায় হায়, এ কি অবস্থা আমার গাছের! ভাগ্য ভালো কোনো ক্ষতি করতে পারেনি কেউ। আজকেই ঘিরা দিয়ে দেব পুরো গাছটার সাইড দিয়ে। যেই বলা সেই কাজ, সে একটা ঘিরা দিয়ে দিল গাছের পাশ দিয়ে, যেন কেউ তার গাছের কোনো ক্ষতি করতে না পারে। তারপর থেকে কেউ আর ক্ষত করতে পারেনি তার গাছের। টুনি ও তার বাচ্চার আর কোনো অভাব থাকে না। তারা সেই গাছ নিয়ে সুখে শান্তিতে দিন কাটাতে লাগে।